উত্তর ২৪ পরগনার Jagaddal মেঘনা এলাকায় Barrackpore এর প্রাক্তন সাংসদ ও BJP নেতা অর্জুন সিং-এর বাড়ির সামনে চাঞ্চল্যকর ঘটনা। রবিবার রাতে দুষ্কৃতীরা বোমাবাজি ও গুলিবর্ষণ চালায়। শুধু তাই নয়, ভাঙচুর করা হয় BJP নেতা সঞ্জয় সিং-এর গাড়িও। স্থানীয় সূত্রে জানা গেছে, অর্জুন সিং-এর বাড়ির সামনে একটি দুর্গাপুজো মণ্ডপে দুই দল যুবকের মধ্যে প্রথমে বচসা বাঁধে। মুহূর্তের মধ্যেই তার রূপ নেয় সহিংসতায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, হঠাৎই শুরু হয় বোমাবাজি এবং প্রায় ৪ রাউন্ড গুলি চালানো হয়। আতঙ্কে চারপাশে হুড়োহুড়ি শুরু হয়। ঘটনাস্থলে Jagaddal থানার পুলিশ থাকলেও দুষ্কৃতীরা নির্বিঘ্নে পালিয়ে যায়। এই নিয়ে উঠছে প্রশাসনিক ব্যর্থতার অভিযোগ। BJP র অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এই হামলার সঙ্গে জড়িত। তাদের অভিযোগ, পরিকল্পিতভাবে অর্জুন সিং এবং তার পরিবারকে নিশানা করা হয়েছে। BJP র দাবি, পুলিশের ভূমিকাও প্রশ্নের মুখে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস অভিযোগ উড়িয়ে দিয়ে পাল্টা দাবি তুলেছে। Jagaddal বিধায়ক সোমনাথ শ্যামের বক্তব্য, অর্জুন সিং-এর লোকজনই তাদের নেতা অমিত সিংকে মারধর করেছে। বর্তমানে তিনি আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। এদিকে সাধারণ মানুষের অভিযোগ, পুলিশ থাকার পরও দুষ্কৃতীরা বোমা ও গুলি চালিয়ে পালিয়ে গেল, যা নিরাপত্তা ব্যবস্থার বড়সড় ফাঁক তুলে ধরছে। অর্জুন সিং-এর বাড়ির সামনে বোমা, গুলি আর ভাঙচুরে ফের উত্তপ্ত Jagaddal. BJP ও তৃণমূলের পাল্টাপাল্টি অভিযোগে আরও একবার প্রশ্ন উঠছে বাংলার আইন শৃঙ্খলা নিয়ে।
দাবি জানাচ্ছি প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে, যার জালিয়াতি কেস একের পর এক প্রমাণিত হয়ে পড়ে আছে, সেই কেসগুলোতে তাকে আমি বলছি অ্যারেস্ট করতে। এই অর্জুন সিংকে অ্যারেস্ট করলে এই Barrackpore এর জনতা, এই Barrackpore এর সাধারণ মানুষ যেভাবে দুর্গাপুজোতে উল্লাস করছে, সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করছে, তার অনুদানে আজকে Barrackpore শিল্পাঞ্চলের প্রত্যেকটি ছোট বড় পুজোতে যে দেখা যাচ্ছে সেখানে মানুষ উল্লাসিত এবং অর্জুন সিংকে গ্রেফতার করলে Barrackpore এর মানুষ উল্লাসিত হবে। সেদিনকে ফুলের ছড়াছড়ি হবে, আতিশবাজির ছড়াছড়ি হবে, যেদিনকে এই রকম একটা দুষ্কৃতী মানুষ তাকে যদি পুলিশ প্রশাসন গ্রেফতার করে।
মহাসপ্তমীর রাতে এরকম যে বোমগুলি চললো, কি বলবেন? পুলিশ একটা বোম উদ্ধার করেছে।
দেখুন, বোম তো আমি বলতে পারি যে কার্তুজ আর বোম এই মুহূর্তে যখন আমি দাঁড়িয়ে আছি এই মেঘনা মোড়ের আমার সুনিতা সিং 18 নম্বর ওয়ার্ডের অফিসে এবং এখান থেকে ঢিলছোড়ার দূরত্বতে মজদুর ভবন, এই মুহূর্তেই যদি মজদুর ভবনে রেড করা হয় তো শয়ে শয়ে কার্তুজ পাওয়া যাবে সেখানে।
এখন তো
এরা গুলিবোমের আখাড়া বানিয়ে রেখেছে, সিআইএসএফ দিয়ে পাহারা দেওয়াচ্ছে সেই গুলিবোমগুলোকে। পুলিশ প্রশাসন ঠিক সময় মতন সঠিক কাজ, সঠিক ব্যবস্থা নেবে।